এটা যদি কেউ নেয় কুমিল্লার মাতৃভান্ডারে পাঁচ কেজি রসমালাই ফ্রি এটার সাথে, পাঁচ কেজি রসমালাই এটার সাথে, এটা এটার নাম হলো রসমালাই।
জি আচ্ছা আচ্ছা, এটার সাথে
লটকায় রাখলাম, দাঁড়িয়ে থাকবো তো এদের হইতো না, গরু ব্যারেস ব্যারেসের মতন হইতে হইব।
আচ্ছা, দাম দর কত চাইবেন এটার ভাই?
এটা ভাই চাওয়া দাম তিন লাখ তিরিশ হাজার, তিরিশ হাজার তিনের উপরে ভাই।
তিন লক্ষ তিরিশ হাজার। বেচা বিক্রিটা? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার পাঁচ নং পাঁচথুবি ইউনিয়ন শাহপুর দর্জিবাড়িতে সর্দার এগ্রোতে।
ইউনিয়ন।
আপনাদের সকলের সুপরিচিত মুখ মাইনুল ইসলাম রিফাত ভাইয়ের খামারে আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর ষাঁড় গরু, সুন্দর সুন্দর সুঠাম দেহের বলদ গরু। আমরা কথা বলবো খামারের সাথে, দাম দর নিয়ে আলোচনা করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালাম আসসালামু আলাইকুম। ভালো আছেন সজীব ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলো আছে এবছর গরু ভাই?
ভাই আটত্রিশটা ছিল, আটত্রিশটা ছিল, বেচা বিক্রি আটটার প্রায় নয়টার মতন হয়ে গেছে খামার থেকে ভাই।
আটত্রিশটা ছিল। বেচা বিক্রি কেমন হয়েছে খামার থেকে? বড় গরু না ছোট গরু?
বড় ভাই, সব বড়টি বড়টি বিক্রি হয়ে গেছে এবার আগে।
সব কি বড় গরু আগে বিক্রি হয়ে গেল? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর দুটি বলদ নিয়ে দাঁড়িয়ে আছেন। এগুলো কি জোড়া নাকি ভাই?
জোড়া ভাই, জোড়াতে কিনে হয়েছিল।
জোড়াতে কিনা হয়েছিল?
হ্যাঁ
কি অবস্থা এগুলো? কত মাস পালন করছিলেন?
এটি আছে ভাই আজকে প্রায় সাত মাস আছে, সাত মাস আছে
সাত মাস। মাশাআল্লাহ, সুন্দর বডি। কি কি খাওয়াইছেন ভাই এগুলোরে?
ভাই। এটিতে ঘাস তো পর্যাপ্ত পরিমাণ আছে, ভুসি আছে, সোয়াবিন আছে, মিষ্টি কুমড়া, আর ওই পিছনে চান ভুট্টা গাছ, ভুট্টা গাছ চাইলে জাকার তৈরি কইরা এগুলোই।
জি, ভুট্টা গাছ এগুলো তৈরি করছেন। মাশাআল্লাহ, পাগলামি করে না তো ভাই?
না ভাই ঠান্ডা ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন ভাই বারো মন প্লাস আছে, বারো মন প্লাস আছে
বারো মন প্লাস। কি অবস্থা, দাম দর কত চাইবেন এটা?
ভাই। এটা চাওয়া দাম তিন লাখ আশি হাজার, তিন লক্ষ আশি হাজার।
তিন লক্ষ আশি হাজার চাওয়া দাম। বেচা বিক্রিটা
বেচা বিক্রি ভাই সাড়ে তিন কাছাকাছি, কাছাকাছি।
সাড়ে তিনের কাছাকাছি। তারপর আসলে আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ আছে ভাই, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এটাও কি আপনাদের নাকি?
এটাও আমাদের ভাই জোড়াটা।
ও, এটা জোড়াটাই তো?
হ্যাঁ ভাই,
জি, আসুন তো এদিকে একটু ভাইয়ের সাথে কথা বলি।
আমার ভাই সৌদির থেকে আইছে, এ গরু লইয়া ঘুরাঘুরি, শুধু গরুর পাগল, শুধু গরুর পাগল।
ভাই
যেখানে গরুর খবর একটা পাই ওইখানে ভাই, ওইখানে চলে যায় ভাই।
ওইখানে চলে যায়। আচ্ছা ভাই, আপনি কি গরু বিক্রি করতে সৌদি আরব চলে আসছেন?
জি ভাই, শখ।
বাজারে বাজারে ঘুরেন দেখি আপনি তো নাকি নাকি অন্য কেউ?
জি না, আমরা দোনো ভাই।
আচ্ছা, বাজারে ঘুরেন, আবার গরু পালন করেন।
জি
মাশাআল্লাহ। ভাই, এই যে সৌদি থেকে কি ছুটিতে আসছেন না একবার আসছেন?
ছুটিতে আসছি, সামনে মাসে চলে যাবো আবার।
এই গরু বেচে লাভ হইব?
ভাই লাভ টাকা বড় জিনিস না, শখ হইলে বড় জিনিস।
আচ্ছা,
শখ, শখের উপর আর কোনো কিছু নেই। এই যে এই দুই গরু বিক্রি করলে কয় টাকা লাভ হবে?
দেখা যাচ্ছে।
আমরা এই ঈদের সময় সানরাইজের দিনে এত ডবল ইনকাম, এই দুই গরুর দাম ইনকাম হয় এই ঈদের সময় সানরাইজের দিন।
আচ্ছা, তার মানে শখের বসে আসছিলেন।
শখের বসে আছি ভাই বাস।
জি জি। কি অবস্থা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন তেরো মন আছে।
তেরো মন।
জি, এটা চাওয়া দাম চার লাখ তিরিশ।
কত চাইবেন এটা? চার লক্ষ তিরিশ।
জি,
তাহলে দুটি গরু যে নেক আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা স্যার। আর কোনো প্রবাসী ভাই যদি নেয় অনেক ডিসকাউন্ট আছে তার জন্য। আমি একজন প্রবাসী, আর কোনো ভেজাল খানা নাই, একদম অর্গানিক সব। ওই দেখেন ভুট্টা গাছ, এই ভুট্টা ভুট্টার সাইলেজ ঘাস ভুসি, বাস এতটুকুই।
জি জি, বসি। মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, অনেক সুন্দর গরু তৈরি করছেন।
আর দোনোটা জোড়া যদি কেউ নিতে চায় সাত লাখ দশ হাজার, ভালো ডিসকাউন্ট,
ভালো ডিসকাউন্ট, পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্ট থাকবো জোড়া এক লগে নিলে ভাই, সমস্যা না ভাই।
রিফাত ভাই, ভাই কিন্তু দাম বলে দিছে
আমরা এক এক ভাই
সমস্যা নাই।
এক ভাই।
এক ভাই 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 এই বেতন যে কথা, রিফাত ভাই বেতন একই কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমরা বাকি গরুগুলো দেখাবো, চলেন।
আর এটা যদি কেউ নেয় কুমিল্লার মাতৃভান্ডারে পাঁচ কেজি রসমালাই ফ্রি এটার সাথে, পাঁচ কেজি রসমালাই এটার সাথে।
জি আচ্ছা আচ্ছা, এটার সাথে
এটা এটার নাম হলো রসমালাই।
রসমালাই।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর দুটি গরু। এদিক থেকে মাঝারি সাইজের কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করব। এগুলো মাঝারি সাইজের নাকি?
জি ভাই, মাঝারি সাইজের।
এই সাইজের কয়টা আছে?
এই সাইজের ভাই আছে এগারোটা আছে, এগারোটা আছে।
এগারোটা। মাশাআল্লাহ, এগুলো দাঁত বয়স কেমন করে? এক একটা চার দাঁত করে।
চার দাঁত করে ভাই, চার দাঁত করে।
তাহলে আমরা এখান থেকে শুরু করি।
জি ভাই,
এটার ওজন কেমন আছে?
এটার ওজন ভাই যদি মাংসের হিসাব ধরি তাহলে ছয় মণ আছে ভাই মাংসটা।
আচ্ছা, মাংস কত চাইবেন এটা?
এটা চাওয়া দাম ভাই দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ। গরু কি স্কেলে বিক্রি করেন নাকি? ঠিক আছে ঠিক আছে
না ভাই, তাই ঠিক আছে, ঠিক আছে। আমরা স্কেলে কোরবানি গরু কোনোদিন স্কেলে বিক্রি করি নাই।
জি, যেহেতু
কোরবানি গরু হচ্ছে সৌন্দর্য, আর আমরা হচ্ছে গৃহস্থ ভাই, আহামরি বড় বড় খামারি না ভাই।
গৃহস্থ, এই জন্য তো একদম প্রান্তিক কৃষকের বাড়িতে চলে আসছি ভাই।
জি ভাই,
তাহলে আপনারা তো বাজারও করে বিক্রি করেন, ওই পদ্ধতিটা আপনারা এখনো রাখছেন।
জি ভাই, বাজারও বিক্রি করি। জি ভাই, দুইশো বিশ
কত চাওয়া দাম এটার ভাই? দুই লক্ষ বিশ। দাম দর আলোচনা করার সুযোগ থাকবে?
ইনশাল্লাহ ভাই, সুযোগ আছে।
সুযোগ আছে মাশাআল্লাহ।
জি ভাই,
এগুলো কত মাস পালন করছিলেন?
এটি ভাই আছে প্রায় পাঁচ মাসের মতন আছে আমার এখানে, পাঁচ মাসের মতন হবে ভাই।
পাঁচ মাসের মতো। কেমন করে সুস্থ আছে?
আলহামদুলিল্লাহ ভাই, দেখে তো বোঝা যায়।
জি জি, অনেক কিন্তু চঞ্চল।
আমরা কি লটকাই রাখ লটকাই রাখলাম দাঁড়িয়ে থাকবো তো এরকম হইতো না, গরু ব্যারেস ব্যারেসের মতন হইতে হইব।
জি একদম ভাই, না ফিডিং ভালো আছে, গরুর সাইজ অনুযায়ী ফিডিং ভালো মাশাআল্লাহ।
সব পিটফাট ভাই, সব আছে।
এদিকে এটা কি দাঁতছে?
এটাও ভাই চার দাঁত, চার দাঁত।
চার দাঁত মাশাআল্লাহ। এটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল ভাই, সাইওয়াল।
শাইওয়াল। এটার ওজন কেমন আছে রিফাত ভাই?
এটা সাড়ে ছয় মন প্লাস আছে ভাই, সাড়ে ছয় মন প্লাস।
সাড়ে ছয় মণ প্লাস।
হ্যাঁ ভাই,
সাড়ে কত চাইবেন এটা?
এটা দুইশো পঁয়ত্রিশ চাওয়া দাম, পঁয়ত্রিশ চাওয়া দাম।
দুই লক্ষ পঁয়ত্রিশ। বেচা বিক্রিটা
বেচা বিক্রি ভাই দুইয়ের উপরে, দুইয়ের উপরে।
দুইয়ের উপরে। দুইয়ের উপরে। এই সাইজের গরুগুলোর কিন্তু চাহিদা অনেক বেশি।
হ্যাঁ ভাই,
কি অবস্থা এবছর কেমন দেখতেছেন গরু? গত বছর তো অনেকগুলো বিক্রি করছিলেন,
না আলহামদুলিল্লাহ এই বছর সেল হইতেছে ভাই, এবছর সেল হচ্ছে ভাই।
সেল হচ্ছে। কতগুলো আছে টোটাল
টোটাল আছে ভাই ছয়ত্রিশটা ছিল, অলরেডি আমার আটটা সেল হয়ে গেছে, আর আঠাশটা আছে।
সোল্ড?
হ্যাঁ, আঠাশ, আটটা সোল।
সামনে আরেকটা গরু আছে, এটা কি জাতের গরু?
এটা ভাই দেশা দেশের মধ্যে সাইওয়াল পড়ছে, ফুল সাইওয়াল পরে নাই, দেশাল পড়ছে কিছু।
সাইওয়াল দেশাল। এটা দাঁতছে কয়টা?
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত, কোরবানি উপযোগী ভাই।
দুই দাঁত, তার মানে কোরবানি উপযোগী। কত চাইবেন এটা?
এটা ভাই একশো আশি চাওয়া দাম, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি। বেচা বিক্রি কিভাবে?
বেচা বিক্রি ভাই আসুক, আসলে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে হবে, আলোচনা সাপেক্ষে হবে
আলোচনা সাপেক্ষ হবে। আচ্ছা, আপনার পরের গরুগুলো দেখায় চলেন।
ইনশাল্লাহ ভাই।
আল্লাহ, বেশ সুন্দর একটি পাকড়া দেখা যাচ্ছে ভাই, পাকড়াই তো, পাকড়া সাইওয়াল।
পাকড়া সাইওয়াল ভাই, সাইওয়াল, সাইড দাঁত ভাই।
দাঁত বয়স কেমন? মাশাআল্লাহ, সুন্দর কালেকশন। এগুলো কত বছর পালন করা হয়েছিল?
এটা আজকে এক বছর ভাই খামারে, এক বছর।
এক বছর। কি অবস্থা, ওজন কেমন আছে?
ওজন মাংস ভাই দশ মণ আছে, দশ মণ হবে ভাই, উনিশ বিশ হবে, উনিশ বিশ, কিছু কম হইতে পারে, নাইলে কিছু বেশি হইতে পারে।
দশ মণ হবে? অনেকে তো ভাই মন্তব্য করবে উনিশ বিশ বেশি হতে পারে।
কি অবস্থা, দাম দর কত চাইবেন এটার ভাই?
এটা ভাই চাওয়া দাম তিন লাখ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার।
তিরিশ হাজার।
বেচা বিক্রিটা তিনের উপরে।
তিনের উপরে ভাই, তিনের উপরে
মাশাআল্লাহ, গরু কোয়ালিটি রূপে গুণে ভরপুর, সৌন্দর্য একদম আপনার
ভাই। গরু হচ্ছে সৌন্দর্য, আমার খামার আইকন সার হচ্ছে এটা, আইকন একদম আইকন সার হচ্ছে এটা আমার সৌন্দর্যের দিক দিয়ে।
আইকন, মানে হচ্ছে সৌন্দর্যের দিক দিয়ে। ওজন না, ওজন আরো গরু আছে।
না ওজনে না, ওজনের দিক দিয়ে আরো আরো বড় আছে ভাই।
জি জি ভাই, শুধু গরু হইলে তো হয় না, কোয়ালিটি কালার সবকিছু থাকতে হবে।
কোয়ালিটি হইতে হবে, হ্যাঁ সবকিছু ওকে থাকতে হবে ভাই, কারণ কোরবানি হচ্ছে ভাই সৌন্দর্য।
মাশাআল্লাহ। জি জি ভাই, এত পাগলামি করে মারা নাকি?
না ভাই মারে না, বাড়িছে না বহুদিন পরে ঘরে।
জি জি।
অনেকে তো কব ডাইস খাবায় গরু লড়ে না সরে না, ভাই দেখেন না ডাইস খাবাই না করে এত কোনো লোট মোট বাড়িয়া শেষ হইয়া যাইতো।
বেশ সুন্দর দুইটা বলদ গরু দেখা যাচ্ছে। বলদ কয়টা আছে?
বলদ ভাই তেরোটা ছিল, এখন এগারোটা আছে
আচ্ছা, সব কি এই সাইজের?
এই সাইজের। হ্যাঁ
মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন এগুলা?
এটা আট দাঁত ভাই, সমান আট দাঁতের।
বলদ তো বেশিরভাগ আট দাঁতে থাকে।
আচ্ছা এটা সমান করো।
এটার হাইট কেমন আছে?
এটার হাইট ভাই, আমার হাইট ছয় ফুট।
জি,
এটা দিয়ে মাথা আমি ওষুধ খাওয়াইতে লাগলে আমিও কিছু একটার উপরে দাঁড়ানো লাগে ভাই, নইলে আমি পাই না, মাথাটা পাই না ভাই।
আর মাথা মাথা উপরে চলে। আচ্ছা আচ্ছা, কি অবস্থা, ওজন কেমন আছে?
এরকম ওজন ভাই ধরলে বারো মন আছে ভাই, বারো মন, বারো মনের উপরে হবে না, বারো মনের কাছাকাছি হবে, কাছাকাছি হবে।
বারো মণ উপরে হবে না, কাছাকাছি হবে।
হ্যাঁ এটা চাওয়া দাম ভাই চার লাখ বিশ হাজার, চার লক্ষ বিশ হাজার
কত চাইবেন এটা ভাই? চার লক্ষ বিশ হাজার। কি অবস্থা, দাম দর আলোচনা সাপেক্ষে নাকি দাম বলে দেবেন?
আলোচনা সাপেক্ষে ভাই। আর কাস্টমার আইবো দেখবো, এক কাপ চায়ের দাওয়াত রইল সর্দার এগুলোতে, এক কাপ চা খাইয়া যাবো ভাই, গরু নেওয়া লাগবো না আমার।
আচ্ছা, আপনাদের এই খামারে আসার সহজ ঠিকানাটা বলেন তো।
একদম সহজ লোকেশন হচ্ছে কুমিল্লা চকবাজার মদিনা বাস স্ট্যান্ড থেকে সিএনজি আছে, সিএনজি দিয়ে আসবে, সিএনজি দিয়ে আসলে মাজার গেট নামলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, শাহপুর মাজার গেট।
শাহপুর মাজার, বন্দি সেই মাজার বললেই, সর্দার এগুলো বললে যে কেউ চিনে দিবে ভাই।
জি জি।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার ওই পাশে আর একটি লাল বলদ আছে, ওইটার কি অবস্থা, ওজন কেমন আছে?
হ্যাঁ ভাই, ওইটা ভাই ওজন ধরলে সাড়ে সাত মন আট মন এরকম প্লাস আর কি, আট মনের কাছাকাছি হবে, আট মনের কাছাকাছি হবে।
সাড়ে সাত থেকে আট মনের কাছাকাছি। কি অবস্থা, কত চাইবেন এটা?
এটা চাওয়া দাম ভাই তিন লাখ তিরিশ হাজার, তিন লক্ষ তিরিশ চাওয়া দাম,
তিন লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম। বেচা বিক্রিটা
তিনের নিচে ভাই, তিনের নিচে।
তিনের নিচে হবে। আচ্ছা, কেউ যদি এখন আপনাদের সর্দার আগ্রহ থেকে গরুগুলো সংগ্রহ করে ঈদ পর্যন্ত রাখার ব্যবস্থা আছে?
খাবার দাবার ফ্রি ভাই, গরুর যা খরচ আছে সব আমার, যদি আমার আয়াত্তের কাছে হয় ডেলিভারি চার্জ ফ্রি।
সব
ঈদের দিন সকালে আমি ডেলিভারি দিয়ে দিব, ঈদের দিন সকালে কোনো খরচ লাগবে না ভাই।
দিবেন, কোনো খরচ লাগবে না বলছেন তো?
কথা সর্দার এগুলো কথা যা এটা এটা রাখে ভাই, ইনশাল্লাহ চিন্তা ভাবনা করা লাগবে না ভাই, এটা কলজা লাগে ভাই।
একটু চিন্তা ভাবনা করেন না, লাগবে না। আচ্ছা আচ্ছা ভাই, আপনার খামারে কিছু ছোট ছোট গরু আছে, এই পাশে চলে আসেন।
জি ভাই ছোট গরু আছে ভাই।
এই ছোট গরু রাখার উদ্দেশ্যটা কি?
ছোট গরু রাখার উদ্দেশ্য ভাই, আমি খামারটা শুরু করছি ছোট গরু দিয়া, এখন যদি আমি ধরে যদি বড় গরুর জায়গায় যদি ছোট গরুর বুঝলা যায় তাহলে ধরল না ভাই, ছোট গরু রাখতে হবে ভাই।
আচ্ছা জি, আচ্ছা, পরে পরে সবাই বলবে এই আপনার অতীত ভুলে গেছে।
অতীত বলে গেছি ভাই, এই জন্য ছোট গরু রাখছি বড় গরু রাখছি ভাই।
জি জি। এগুলো কেমন রেঞ্জের ভিতরে রাখছেন এগুলো ভাই?
এগুলো ভাই লাখের উপরে, লাখের উপরে।
এগুলা ওজনটা যদি ধারণা দিতেন।
হ্যাঁ ওজন ভাই সাড়ে চার মন, চার মন, পাঁচ মন, তিন মন, আড়াই মন এরকম করে আছি আর কি।
জি, এগুলা এগুলা আর দাঁতাল নাকি এগুলা?
এগুলো চার দাঁত ছয় দাঁত করে ভাই সবগুলো, ছয় দাঁত করে।
চার দাঁত ছয় দাঁত করে।
হ্যাঁ ভাই
রিফাত ভাই, আপনার খামারের ভিতরে কিছু ছোট বড় মাঝারি গরু আছে, যেহেতু সময় স্বল্পতার জন্য বের করা সম্ভব না, মাশাআল্লাহ।
এগুলো ভাই সাড়ে তিন মন চার মন এরকম ঘুরে আছে, সাড়ে তিন মন ঘুরে আছে ভাই।
এগুলো ভাই এই জোড়া কেমন পড়বে দাম দর বা কেমন চাইবেন?
এই জোড়া ভাই চাওয়া দাম আড়াইশো, আড়াই লাখ, এক লাখ পঁচিশ করে।
আড়াই লাখ, এক লাখ পঞ্চাশ করে। বেচা বিক্রিটা কেমন কেমনি ভাই?
বেচা বিক্রি ভাই দুই লাখ তিরিশ হাজার ভাই, দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ। মাশাআল্লাহ। রিফাত ভাই খামারে গরু তো ভরপুর ভাই, এখানে এত অল্প জায়গায় গরু রাখছেন, সমস্যা হয় না?
না ভাই সমস্যা হয় না ভাই, বাপ দাদার আগে কইরা গেছে তো, তো ঘর সেট আগে যেটা করছে এটা এখন নতুন সেট করছি ভাই, তো ওই সেট এত একটা রাখা হয় না, বাড়ির মধ্যে রাখা হয় আর কি বেশি।
মাশাআল্লাহ। জি আচ্ছা ঠিক আছে রিফাত ভাই, বেশ সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য ধন্যবাদ। আর অবশ্যই যারা আমাদের এই ভিডিও দেখে খামারে আসবে, আশা করি সুন্দর সুন্দর এই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো, যথেষ্ট চেষ্টা করবো ভালোটা দেওয়ার জন্য ভাই।
আচ্ছা আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one six zero six five two eight six two one ভাই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।